আমি তোমার থেকেও সুনাম শুনতে চাইনি, সো প্লিজ স্টপ।
আপনি কি কোনো কারণে রেগে আছেন?
না।
কোথায় যাচ্ছি আমরা?
জাহান্নামে।
এসব কি বলছেন আপনি? আপনি নিশ্চয়ই রেগে আছেন, তাই এমন করে কথা বলছেন। কেন রেগে আছেন? আমি কি কিছু করেছি?
বেয়াদব মেয়ে, আমি তোমার কাজিন হই? কোন জন্মের কাজিন আমি তোমার?
সানাত এতক্ষণ বুঝতে পারলো আসল কাহিনী। সে বলল,
না হলে আর কি বলতাম?
কিছু বলতে হবে না, প্লিজ চুপ থাকো।
আচ্ছা চুপ থাকবো, আগে বলুন আমরা কোথায় যাচ্ছি?
টিএসসি।
তাহলে কিন্তু আজকে আপনাকে ট্রিট দিতে হবে। আপনার জব হয়ে গেছে অথচ আপনি এখনো ট্রিট দেননি।
চাকরি তো তোমারও হয়েছে, তুমিও তো ট্রিট দাওনি।
বেশ চলুন, আজ আমিও আপনাকে ট্রিট দেব, আপনিও আমাকে ট্রিট দিবেন, একদম ইকুয়াল।
কিছু দূর যেতে জ্যামে বিরক্ত সানাত অন্তিম দুজনে। সানাত বিরক্ত হয়ে পাশে তাকাতেই তার আত্মার বাণী শুকিয়ে গেছে। তাদের গাড়ির পাশেই অভি আর তার প্রেমিক বাইকে বসে আছে। সানাতের ঘাম ছুটে গেছে। এখন যদি একবার অন্তিম দেখে ফেলে তাহলে আজ দফা রফা হয়ে যাবে। সানাত তড়িঘড়ি করে গাড়ির গ্লাস উঠিয়ে দিল। অন্তিম ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল,
কি ব্যাপার, গ্লাস উঠিয়ে দিলে কেন?
আমার গরম লাগছে, এসি অন করুন।
তোমার আজ হঠাৎ গরম লাগছে? অন্যান্য দিন তো আমার সাথে বিতর্ক করে জানালা খোলা রাখো, আর আজ নিজেই বলছো এসি অন করতে। স্ট্রেঞ্জ।
কি আজব, আজ আমার গরম লাগছে তাই বলেছি, তাতে এমন করার কি আছে?
না কিছু না, আমার একটু অদ্ভুত লেগেছিল তাই আর কি।
বর্তমানে এখন তারা আছে টিএসসির সামনে। সানাত বসে মন ভরে ফুচকা খাচ্ছে, আর এদিকে অন্তিম নাক কুঁচকে তাকিয়ে আছে। তারপর বলে উঠল,
ইয়াক সানাত, এসব আনহেলদি খাবার কি করে এত মজা করে খাও তুমি? হেজিটেট ফিল করো না? আমার তো কেমন দেখেই কেমন যেন লাগছে।
এত আয়েশ করে খাওয়ার মাঝে বিঘ্ন ঘটায় সানাত বেশ বিরক্ত। সে বিরক্তি নিয়েই বলল।
না, আমার কোনো হেজিটেট ফিল হয় না, আপনাদের মতো বড়লোকদের কাছে হেজিটেট হবেই।
সানাত, বিষয়টা বড়লোক বা গরিবের নয়, বিষয়টা হেলথের। তুমি এই নিয়ে তিন প্লেট খাচ্ছ, এবার প্লিজ স্টপ করো, না হলে সত্যি প্রবলেম হবে।
সানাত শেষ ফুচকাটা খেয়ে উঠে দাঁড়ালো। তারপর বলল
চলুন এবার নেক্সট ট্রিটটা দেবেন, বলেই অন্তিমের হাত ধরে টেনে নিয়ে দাঁড় করালো আইসক্রিমের গাড়ির সামনে।
তারপর বলল
এবার আইসক্রিম খাবো, এবার কিন্তু আপনিও খাবেন আমার সাথে।
মোটেও না, তুমি খাচ্ছ খাও, আমাকে এসবে টানবে না। আর এমনিতেও I don't like ice cream.
কি, আপনি আদৌ মানুষ?
মানে তোমার আমাকে দেখে কি মনে হচ্ছে, আমি ভাল্লুক নাকি এলিয়েন?
ভাল্লুক না, তবে আপনি ভিন গ্রহের মানুষ নিশ্চিত। না হলে আইসক্রিম আবার কারো ভালো না লাগে? আমি তো জন্মেও শুনিনি এই কথা।
বয়স কত তোমার যে শুনবে? বাচ্চা মানুষ।
কি, আপনার আমাকে বাচ্চা মনে হয়? শুনুন, আমার বয়স বাইশ বছর, বুঝলেন? আমি মোটেও বাচ্চা নই।
আমাকে কিছু বোঝাতে আসবে না, তোমার থেকে গুনে গুনে ছয় বছরের বড় আমি।
পাত্তা না দিয়ে দুটো আইসক্রিম নিয়ে খাওয়া শুরু করে দিল। অন্তিম দাঁড়িয়ে দাঁড়িয়ে সানাতের আইসক্রিম খাওয়া দেখছে, তার একটু পর পর টিস্যু দিয়ে মুখ মুছে দিচ্ছে। এই যে অন্তিমের এই ছোট্ট ছোট্ট কেয়ারগুলো কতটা সুখ দেয় সানাতকে, সে তো ভাষায় প্রকাশ করতে পারবে না। আইসক্রিম খাওয়া শেষে সানাত বলল,
এবার আমার ট্রিট দেওয়ার পালা, চলুন।
কি খাওয়াবে শুনি? কোনো আনহেলদি খাবার কিন্তু না।
আপনি চলুন তো।
সানাত আর অন্তিম হাঁটছিল। আচমকাই অন্তিমের চোখ গেল পাশের ফুলের দোকানে। কি মনে করে যেন অন্তিম একটা গাছটা কিনে নিল। তারপর সানাতকে থামিয়ে বলল,
সানাত, তোমার হাতটা দাও তো।
কেন?
দাও।
হাত বাড়িয়ে দিতেই গাছটাটা হাতে খুব যত্নের সাথে পরিয়ে দিল। এদিকে সানাতের মনের খাঁচায় বন্দি সুপ্ত প্রজাপতিগুলো অনুভূতির তুমুল জোয়ারে উড়ে বেড়াচ্ছে। সানাত তার অন্তিম একটা চায়ের দোকানের সামনে এসে দাঁড়াতেই সানাত গিয়ে দু কাপ চা নিয়ে এসে হাজির হয়ে বলল,
নিন ধরুন, নাক ছিটকাবেন না একদম। একবার খেয়েই দেখুন, রাস্তার ধারে সস্তা আর মাটির ভাঁড়ের চায়ের স্বাদই আলাদা একদম।
অন্তিম হাজার দ্বিধা সত্ত্বেও সানাতের কথা ফেলতে পারল না। সে চুমুক দিতে দেখলো সত্যি অসাধারণ। সানাত চুমুক দিয়ে অন্তিমের দিকে এক নজর তাকিয়ে বলে উঠল,
তোমার সাথে টিএসসি, মাটির ভাঁড়ে গরম চা, তোমার সাথে হঠাৎ দেখায় থমকে গেছে শহরটা।
সন্ধ্যাবেলা অন্তিম নিজের রুমে বসে ল্যাপটপে কিছু কাজ করছে। এরই মধ্যে সানাতের ফোনে বেশ কয়েকবার রিং বেজে উঠেছে। কেউ কল করছে, কিন্তু সানাত ঘরে নেই। সে ওহি আর অর্পিতা আঞ্জুমের সাথে ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছে। আবারও ফোন বেজে উঠল। অন্তিম সানাতকে ডাক দেয়,
সানাত, তোমার ফোন বাজছে।
কিন্তু সানাতের কোনো পাত্তা নেই। অন্তিম বিরক্ত হয়ে নিজেই ফোন রিসিভ করতে উঠল। ফোন হাতে নিতেই দেখলো আলফি কল করেছে। মুহূর্তেই অন্তিমের মেজাজটা বিগড়ে গেল। সে সোজা কেটে দিল কল। তারপর আবারও নিজের কাজ করতে বসলো। কিছুক্ষণ পর
আপনি ডেকেছিলেন আমায়?
বলল সানাত। অন্তিম ল্যাপটপে দৃষ্টি রেখেই বলল,
হুম,
কেন ডেকেছিলেন?
কল এসেছিল।
কে ফোন করেছে?
জানি না, দেখে নাও।
সানাত ফোন হাতে নিয়ে কল লিস্ট দেখে বলল,
আলভি কল করেছিল।
খুব ভালো, এত রাতে একটা বাইরের ছেলে তোমাকে কল করছে, অসাধারণ বিষয়।
এত রাত কোথায় হলো? মাত্র তো আটটা বাজে।
অন্তিম ল্যাপটপটা বন্ধ করে বলল,
হ্যাঁ হ্যাঁ, বাইরের ছেলের জন্য দিন আর রাত আছে নাকি? তুমি তো সবসময় ফ্রি।
এসব কি বাজে কথা বলছেন আপনি?
অন্তিম কিছু বলতে যাবে তার আগে আবার কল বেজে উঠল। অন্তিম সানাতের দিকে তাকিয়ে বলল,
আবার কার ফোন?
সানাত ধীর গলায় বলল।
আলভি।
অন্তিম চোয়াল শক্ত করে বলল।
রিসিভ করে স্পিকারে দাও।
সানাত রিসিভ করে স্পিকারে দিতেই ওপাশ থেকে আলভি বলল।
হ্যালো সানাত,
সানাত একবার অন্তিমের দিকে তাকিয়ে তারপর বলল।
হ্যাঁ বলো আলভি।
তুমি কোথায় ছিলে সানাত? কতবার কল করেছি, শেষবার কেটে দিলে।
সানাত তৎক্ষণাৎ অন্তিমের দিকে তাকালো। তার আর বুঝতে বাকি নেই তার অনুপস্থিতিতে এই কাজ কার। ওপাশ থেকে আলভি বলে উঠল।
আচ্ছা বাদ দাও, কি করছো?
কিছু না, বসে আছি।
তার মানে তুমি এখন ফ্রি?
তুমি হঠাৎ এই সময় ফোন করেছো, সেটা বলো কেন ফোন করেছো?
খুব বোরিং ফিল করছিলাম, তাই ভাবলাম তোমার সাথে সময় কাটাই।
অন্তিম চোখ মুখ শক্ত করে শুধু শুনছে।
আসলে আলভি, আমি একটু ব্যস্ত আছি।
কিন্তু তুমি তো এই মাত্র বললে তুমি বসে আছো।
হ্যাঁ বসে আছি, কিন্তু হাতে অনেক কাজ নিয়ে বসে আছি।
ও আচ্ছা, সমস্যা নেই, তুমি কাজ করতে করতে আমার সাথে কথা বলো।
অন্তিম এবার মুহূর্তে সানাতের হাত থেকে থাবা মেরে ফোনটা নিয়ে পড়ল।
সানাত ব্যস্ত আছে, আর তোমার টাইম পাস করতে হলে অন্য কোথাও গিয়ে করো, ওকে ডিস্টার্ব করবে না।
বলে কল কেটে দিল। তারপর সানাতের দিকে গরম দৃষ্টিতে তাকিয়ে চলে গেল। আর এদিকে সানাত ঠায় দাঁড়িয়ে ভাবতে লাগলো।
এর আবার হলোটা কি হঠাৎ?
ঘড়ির কাঁটায় রাত বারোটা। অন্তিম বিরক্ত হয়ে পুরো গরময় পায়চারি করছে। আর বিরক্তির কারণ সানাত এখনো রুমে আসেনি। পাশের রুম থেকে ওহি আর সানাতের হাসাহাসির শব্দ শুনে রুমে টিকে থাকা মুশকিল। অন্তিম আর অপেক্ষা না করে পা বাড়ালো ওহির রুমে।
এই ওহি, এত রাতে কি শুরু করেছিস?
অন্তিমের ধমকে সানাত ওহি দুজনেরই হাসিটা থেমে গেল। তারপর ফিরে তাকালো অন্তিমের দিকে। ওহি বলে উঠল।
আমরা আবার কি শুরু করেছি?
তোদের হাসাহাসির যন্ত্রণায় আমি আমার রুমে টিকতে পারছি না। আর সানাত, রাত বারোটা বাজে, তুমি এখনো ওহির সাথে ওর রুমে বসে আড্ডা দিচ্ছ কেন? ঘরে এসো।
আমি আজকে ওহির সাথে শোবো, আপনি গিয়ে শুয়ে পড়ুন।
বাট তুমি এখানে ঘুমোবে মানে?
হ্যাঁ, আজকে সানাত আমার সাথে ঘুমোবে, আমরা দুই বেস্ট একসাথে শোবো। তুমি যাও ভাইয়া।
অসম্ভব। সানাত, রুমে এসো।
না, আমি আজকে ওহির সাথেই শোবো, আপনি যান তো।
জেদ করো না সানাত, চুপচাপ আমার সাথে চলো।
না, যাবে না ও, তুমি যাও।
চুপ কর ওহি। সানাত, তোমার না মাথা ব্যথা করছিল? ওই সাথে থাকলে ও তোমার মাথা ব্যথা বকবক করে আরো বাড়িয়ে দেবে, তার চেয়ে বরং ঘরে চলো।
আমার মাথা ব্যথা নিয়ে আপনার ভাবতে হবে না, আমি আজকে এখানেই ঘুমাবো।
সানাত, এবার কিন্তু বাড়াবাড়ি হচ্ছে।
বাড়াবাড়ি তুমি করছো ভাইয়া, দাঁড়াও আম্মু আব্বুকে ডাকছি, তারপর বলছি।
ওহি, একদম না।
আম্মু।
আচ্ছা আমি যাচ্ছি।
বলে অন্তিম রাগে গজগজ করতে করতে চলে গেল। এদিকে ওহি আর সানাত এসে লুটোপুটি খাচ্ছে। অন্তিম ঘরে এসে শব্দ করে দরজা বন্ধ করলো। বোঝানোর চেষ্টা করলো যে সে রেগে আছে। এই মুহূর্তে তার সানাতকে কষে দুটো থাপ্পড় লাগাতে ইচ্ছে করছে। ব্যর্থ মেয়ে, জেদ দেখিয়ে ওহির সাথে থেকে গেল। আর সব থেকে বেশি রাগ তো এখন অন্তিমের নিজের বোনের উপর হচ্ছে। এটা বন্ধ সূত্র, এই দুই বান্ধবীর গলায় গলায় ভাব অন্তিমও দেখে ছাড়বে। আজকে রাতে তো সে কিছুতেই ওদের একসাথে থাকতেই দিবে না। তাই কিছু একটা ভাবতে লাগলো, কিন্তু কিছু ভাবতেই সে আবার ছুটে গেল ওহির রুমে। দরজায় নক করতেই দরজা খুলল সানাত।
এ কি, আপনি আবার?
হ্যাঁ, একটু দরকার ছিল।
কি দরকার?
আমার এয়ারপডস খুঁজে পাচ্ছি না।
আপনার ড্রয়ারে তো রাখা আছে।
দেখেছি, নেই।
তাহলে বালিশের নিচে দেখুন।
ওখানেও নেই।
তাহলে আমি জানি না।
সানাত, একটু খুঁজে দিয়ে যাও না প্লিজ, আমার খুব প্রয়োজন।
না না, সানাত পারবে না, তোমারটা তুমি খুঁজে নাও ভাইয়া, সানাত আমার সাথে ব্যস্ত।
অন্তিম খেপে গিয়ে বলল।
একদম চুপ থাক, ফাজিল মেয়ে, যত সব উটকো ঝামেলা।
কি? আমি উটকো ঝামেলা?
অন্তিম ওহির কথায় পাত্তা না দিয়ে সানাতের হাত ধরে নিয়ে বেরিয়ে গেল। ওদিকে ওহি ভাইয়ের এই পজেসিভ লুক দেখে মিটমিট হাসছে। সানা ড্রয়ার খুলতেই দেখল এয়ারপডস ভেতরে। সে বের করে নিয়ে অন্তিমের হাতে দিয়ে পড়ল।
এই যে আপনার এয়ারপডস, আমি তো ঠিকই পেয়ে গেলাম। আপনি খুঁজেছেন ঠিক মতো?
অন্তিম এয়ারপডস খাটের উপর রেখে দরজা লক করে দিল।
এ কি, আপনি দরজা কেন লাগালেন? আমি যাব তো।
ওহির রুমে আর তোমার যাওয়া হচ্ছে না, চুপচাপ নিজের রুমে শুয়ে পড়ো। ওর সাথে ঘুমালে সারা রাত আর ঘুম আসবে না। তোমার মাথায় শয়তানি বুদ্ধি ভরে দেবে। আমি তোমার ভালোর জন্যই বলছি।
সানাত রেগে বলে উঠল।
আমার ভালো নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনি আমাকে মিথ্যে বলে নিয়ে এসেছেন।
হ্যাঁ, নিয়ে এসেছি, বেশ করেছি। তোমার আচ্ছা, ওর রুমে তোমার কি? হ্যাঁ, সারাদিন তো একসাথেই থাকো, তারপরও রাতের বেলা কিসের এত গল্প? যত গল্প আছে পেটের মধ্যে জমিয়ে রাখো। সকালবেলা উঠে ওকে বলো এখন ঘুমাও, আমার ঘুম পাচ্ছে।
তারপর ওহির উদ্দেশ্যে জোরে বলল অন্তিম।
Good night Ohi.
তারপর হেসে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। সানাত কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সেও রাগে গসগস করতে করতে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। এই তিন মাসে সানাতের বিছানাও পরিবর্তন হয়েছে। সে আর অন্তিম একই খাটে শোয়, তবে হ্যাঁ, তাদের মাঝে ব্যারিকেড হিসেবে কাজ করে একটা কোলবালিশ। দুজনেই দুই পাশে মুখ ঘুরিয়ে শুয়ে আছে। অন্তিম একবার মাথা ঘুরিয়ে দেখল সানাত উল্টো দিকে ঘুরে ফোন টিপছে। অন্তিমও নিজের ফোনটা বের করে সানাতকে মেসেঞ্জারে টেক্সট করলো।
Sanat,
Sanat scene করলো, তারপর সে লিখে পাঠালো।
কি ব্যাপার, আপনি পাশে শুয়ে মেসেজ দিচ্ছেন কেন? এইসবের মানে কি?
মানে কিছুই না। কিন্তু তুমি এখনো অনলাইনে কেন?
তাতে আপনার কি?
আমার কি মানে? অনলাইনে কি করছো তুমি?
চ্যাটিং করছি
কার সাথে?
আমার প্রেমিকের সাথে।
এইটা পাঠিয়ে সানাত মিটিমিটি হাসছে। তবে আচমকাই অন্তিম তাকে টেন টান দিয়ে সোজা করে শুয়ে সানাতের উপর ভর দিয়ে সানাতের এক হাত বিছানার সাথে চেপে ধরল। সানাত মূর্তি খাপড়ে গেল। রাস্তার ল্যাম্পপোস্টের সোডিয়ামের হলুদ ভাব আলো জানলা দিয়ে আসছে। রুমে প্রায় মোটামুটি সবকিছুই স্পষ্ট। কৃত্রিম আলোতে অন্তিমের অবয়বটা স্পষ্ট। নিজের মুখের খুব কাছে দেখতে পেল সানাত। অন্তিমের নাকটা তার নাকে ছুঁই ছুঁই দূরত্বে আছে। এই প্রথম এতটা কাছে তারা। সানাতের ভেতর এক অদ্ভুত অনুভূতির আন্দোলন করছে। অন্তিম চোয়াল শক্ত করে বলল,
কি বললি তুই? প্রেমিকের সাথে কথা বলছিস? ওই আলভির সাথে কথা বলছিস তুই? তোকে আর তোর প্রেমিককে পুঁতে ফেলবো।
সানাত নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। অন্তিম তার সাথে তুই তুকারি করছে। তারপর ব্যথাতুর গলায় বলল,
আহ, আমার লাগছে।
লাগুক, ওই আলভির সাথে যদি তোকে আর দেখেছি খুন করে ফেলবো।
বলে অন্তিম এই প্রথমবার সব থেকে অদ্ভুত কাজটাই করে ফেলল। আচমকা সে সানাতের ঠোঁটের মাঝে নিজের ঠোঁট জোড়া ডুবিয়ে দিল। কতক্ষণ এভাবে আঁকড়ে রাখলো তার খেয়াল নেই। তারপর একটা সময় পর ছেড়ে দিয়ে টি শার্টের হাতা দিয়ে ঠোঁট মুছে ওপাশ ঘুরে শুয়ে পড়ল। এইদিকে পুরো ঘটনায় সানাত কিং কর্তব্য বিমূঢ়। সে একবার অনুভূতির শূন্য চোখে অন্তিমের দিকে তাকালো। তার মাথায় শুধু একটা প্রশ্নই ঘুরছে, কি হয়েছে অন্তিমের? আজ সকাল থেকে একবারও অন্তিমের সামনে পড়েনি সানাত। কারণ রাতের ঘটনার পর থেকে লজ্জায় বেশ সাবধানে এড়িয়ে চলছে সে অন্তিমকে। আজ অন্তিমের ভার্সিটির চাকরির প্রথম দিন। তার যাওয়ার সময় সানাত ইচ্ছে করেই সামনে আসেনি। আর এর মধ্যে ওহি সকাল থেকেই তার দিকে বাজ পাখির নজরে তাকিয়ে আছে। সানাত ওহিকে নিয়ে খুব ভয়ে আছে। এই মেয়ে যদি একবার গতকাল রাতের ঘটনা খুনাক্ষরেও আঁচ করতে পারে তাহলে আর সমাজে মুখ দেখাতে হবে না ও সানাতকে। এই মুহূর্তে ক্লাসে কোনো টিচার নেই। শুনেছে তাদের লেকচারার স্যার নাকি অসুস্থ, তাই কিছুদিন ছুটিতে আছেন, তাই আজকে ক্লাসটা বোধহয় হবে না। এইদিকে এই খবর শুনে আকাশে বাতাসে উঠছে ওহি। এই সে এই চান্সে একটু প্রেম কথন আদান প্রদান করবে তার প্রেমিক মানুষটার সাথে। এদিকে ওহির কাণ্ড থেকে সানাত মহাবিরক্ত। সে ভেবে পায় না প্রেমে পড়লে এত নাচার কি আছে। কই সেও তো প্রেমে পড়েছে, গভীরভাবে প্রেমে পড়েছে, কিন্তু সে তো এই মেয়ের মতো লাফায়নি। এই মেয়ে বড্ড আজব। আজ সানাতরা বসেছে একদম পেছনের দিকে, আর তার পাশে সারিতে তার বরাবর বসেছে আলভি। একটু পরপরই তার দিকে তাকাচ্ছে আর এটা সেটা বলছে সানাতকে। সানাত এর প্রতিও বেশ বিরক্ত।
তার এই একরাশ বিরক্তির মাঝে হঠাৎ তাদের ডিপার্টমেন্টের একজন প্রফেসর এসে উপস্থিত হলেন। তৎক্ষণাৎ সকলেই উঠে দাঁড়ালো। ওই তখন চ্যাটিং করতে ব্যস্ত। সানাত কুনুই দিয়ে ধাক্কা দিয়ে বলল।
এই ফাজিল, পরে চ্যাটিং করিস। প্রফেসর স্যার এসেছে, ফোন রাখ এখন।
ওহি বিরক্ত হয়ে পিটপিট করে মধ্যবয়স্ক লোকটিকে কিছু গালাগাল দিয়ে ফোন ব্যাগে রেখে দিল। সকলের উদ্দেশ্যে professor doctor A M Asaduzzaman বলে উঠলেন,
তোমরা সকলেই জানো তোমাদের লেকচারার তন্ময় স্যার বেশ কিছুদিন ধরে একটু শারীরিক জটিলতায় ভুগছেন, তাই উনি কিছুদিন ছুটিতে আছেন। তাই ওনার পরিবর্তে আজ থেকে একজন নতুন লেকচারার স্যার তোমাদের এই ক্লাসটা নেবেন কিছুদিন।
সানাতের বিন্দু পরিমাণ কোনো মনোযোগ নেই ক্লাসে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত দিয়ে নখ কাটছে। ওহি বারবার হাম তুলছে, সেও বেশ পড়ে। তাদের এই সকল বিরক্তির মধ্যে প্রফেসর স্যার বলে উঠলেন।
স্যার, আপনি ভিতরে আসুন।
তৎক্ষণাৎ একজন নতুন লেকচারার এসে উপস্থিত হয় ক্লাসের মাঝে। সানাতের তখনও মনোযোগ নেই প্রফেসর পরিচয় করিয়ে দেওয়ার জন্য বলে উঠলেন।
ইনি হচ্ছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের তোমাদের সাইকোলজি ডিপার্টমেন্টের নতুন লেকচারার জনাব অন্তিম আহসান।
প্রথমে খেয়াল না করলেও একটু পরে চিরচেনা নামটা কানে পৌঁছাতে সানাত চোখ তুলে সামনে তাকালো, আর তৎক্ষণাৎ সে সব থেকে বড় ধাক্কাটা খেল। কোনো রিয়াকশন দেওয়ার কথা সে বেমালুম ভুলে গেল। সে আদতেও কোনো ঘোরের মাঝে আছে কিনা তা বুঝতে পারছে না। তাই ওহির বাহু ধরে ঝাঁকি দিয়ে বলল।
এই ওহি,
ওহি রোবটের মতন সামনের দিকে তাকিয়ে বলল।
হুম, বল।
বলছি আমি যা দেখছি তুইও কি তাই দেখছিস?
তুই যা দেখছিস আমিও তাই দেখছি।
কি দেখছিস?
মীর জাফরকে
কি মীরজাফর? ওই বেটা তো কোনো কালেই মরে গেছে, তুই তাকে দেখিস কিভাবে? আজব, গাঁজা খাইছিস নাকি?
মনে হয় এক কেজি খাইছিলাম। তুই কাকে দেখতেছিস সেটা বল।
আমি তো তোর ভাইরে দেখতেছি, কিন্তু তুই কেমনে মীরজাফরে দেখলি?
ওরে ছাগল, আমার ভাই মীর জাফরের চেয়ে কম কিছু? কত বড় বেইমান হইলে মানুষ একবার নিজের বোন রে বলে না তার কোথায় চাকরি হইছে। তুই ভাবতে পারতেছিস কত বড় শয়তান হইলে আমাদের ভার্সিটিতে জয়েন করে অথচ আমাদের বলে না? হ্যাঁ রে, তুইও কি এইমাত্র আমার মতো জানলি? নাকি তোকে তো জামাই আগেই বলছে, আর তারপর জামাইয়ের সাথে মিলে ঘসেটি বেগমের মতো আমার সাথে বেইমানি করলি?
তুই থামবি? তোর ভাইকে আমার ধার ধারে যে আমাকে বলবে? আমিও তো তোর মতো এক্ষুনি জানতে পারছি।
বিশ্বাস কর দোস্ত, ওরে আমার নিজের ভাই বইলা পরিচয় দিতে কিডনি, লিভার, পাকস্থলিতে বাঁধতেছে।
ওহির এমন স্টুপিড মার্কা কথা শুনে সানাত ভাবাচাকা খেয়ে বলল।
কি কিডনি, লিভার, পাকস্থলীতে বাঁধে মানে?
ওরে হারামজাদি, তোর জামাই আমার সব আশায় এক বালতি পানি ঢেলে দিল রে, আমার সব স্বপ্ন শেষ রে।
বলেই ন্যাকা কান্নার ঢং করল। সানাত বিরক্ত হয়ে পড়ল।
এই কি সব বলছিস এসব? আর আমার জামাই আমার জামাই করতেছিস কেন? তোর কি কিছু হয় না? আর কি করছে আমার জামাই তোর?
আমি কত স্বপ্ন দেখেছিলাম ভার্সিটির নামে রাদিফের সাথে ঘুরতে যাব, চুটিয়ে প্রেম করব, কিন্তু তোর শয়তান জামাইয়ের কারণে এখন আর সম্ভব না। সিসি ক্যামেরার মতো আমার পিছনে লেগে থাকবে, ভাল লাগে না।
সামনে থেকে দাঁড়িয়ে পেছনে সানাত আর ওহির সব কাণ্ড দেখছে অন্তি। মনে মনে বলছে, ব্যক্তব দুটোর এখানেও একদণ্ড ভদ্রতা নেই। এই মুহূর্তে তার ইচ্ছে হচ্ছে দুটোর গালে কষে দুটো থাপ্পড় মারতে। ফাজিল কোথাকার। ক্লাস চলছে, সামনে অন্তিম একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করছে। এদিকে পেছনে আলবি বারবার সানাতকে ডিস্টার্ব করে যাচ্ছে। সানাত শুনেও না শোনার ভান করছে। আলবি আবারও ডেকে উঠল।
এই সানাত,
সানাত এবার বিরক্ত হয়ে তাকিয়ে বলল,
কি হয়েছে আলভি, ডাকছো কেন বারবার?
একটু কথা ছিল সানাত।
কিসের কথা? দেখছো না ক্লাস হচ্ছে?
তোমার জন্য একটা জিনিস এনেছি সানাত।